অন্তত সপ্তাহে একদিন যদিও হয় কবরস্থানের ভিতরে যাবেন, সেইখানে গিয়ে দেখবেন কবরখানা জিয়ারত করবেন, আপনার ভিতরে যে ভাবটা আছে এই ভাবটা নষ্ট হয়ে যাবে।
সপ্তাহে একদিন হয় কবরস্থানের ভিতরে যাবে, সেইখানে গিয়ে কবরখানা জিয়ারত করবে। আপনার ভাবটা আছে, এই ভাবটা নষ্ট হয়ে যাবে।
আপনি দেখবেন আমার বন্ধু এই কবরের ভিতরে শায়িত রয়েছে, আমার ভাই, আমার চাইতে ছোট ভাই, সেও তো এই কবরে শায়িত রয়েছে।
আপনি দেখবেন আমার বন্ধু এই কবরের ভিতরে শায়িত রয়েছে, আমার ভাই, ছোট ভাই শায়িত রয়েছে।
ও বন্ধু, একসাথে কাজ করতাম, একসাথে তাঁত বুনাইতাম, আজকে আমি দুনিয়ার মধ্যে রয়েছি, আজকে আমার বন্ধু তিনি অন্ধকার কবরবাসী হয়ে রয়েছে।
ও বন্ধু, একসাথে কাজ করতাম, একসাথে কাজ করতাম, আজকে আমি দুনিয়ার মধ্যে রয়েছি, আজকে আমার বন্ধু তিনি অন্ধকার হয়ে রয়েছে, না জানি একদিন দিন আমাকে আসতে হয়।
না জানি একদিন কোন দিন আমাকেও এই কবরের ভিতরে আসতে হয়। ও বন্ধু, কবরের ভিতরে যদি আপনি যান, কবরস্থানের ভিতরে যখন কবরগুলা দেখবেন, ওই কবর দেখে আপনার ইবাদত করার প্রতি আগ্রহ হবে, গুনার প্রতি আমাদের ভয় এসে যাবে।
ও কবরের ভিতরে আপনি যান, কবরস্থানের কবরগুলা দেখবেন, ওই দেখে আপনার ইবাদত করার আগ্রহ হবে, গুনার প্রতি আমাদের ভয় এসে যাবে।
আল্লাহর রসুল বলেন, তোমরা দুনিয়ার মধ্যে এমন ভাবে চলাফেরা করো।
আল্লাহর রাসূল বলেন, তোমরা দুনিয়ার মধ্যে চলাফেরা করো।
আল্লাহর রসুল অত্যন্ত সুন্দর করে হাদিসের ভিতরে বলতেছেন, তোমরা আজকে দুনিয়ার ভিতরে টাকা পয়সার জন্য ব্যস্ত হয়েছ, মৃত্যুর কথা ভুলে গিয়েছ।
আল্লাহর রাসূল অত্যন্ত সুন্দর করে হাদিসের ভিতরে বলতেছেন, তোমরা আজকে দুনিয়ার ভিতরে টাকা পয়সার জন্য ব্যস্ত হয়েছ, মৃত্যুর কথা ভুলে গিয়েছ।
আজকে তোমরা টাকা পয়সার কথা চিন্তা করে প্রতিযোগিতা করতেছো, কার চাইতে কে কত বড় বিল্ডিং করতে পারে, কার চাইতে ব্যবসা কত বাড়াইতে পারে গো, কে কত টাকার মালিক হইতে পারে।
আজকে তোমরা টাকা পয়সার কথা চিন্তা করে প্রতিযোগিতা করতেছো, কার চাইতে কে কত বড় বিল্ডিং করতে পারে, কার চাইতে ব্যবসা করতে পারে গো, কে কত টাকার হইতে পারে।
বন্ধুরে, অথচ একটু কেউ চিন্তা করতেছি না, আমার পাশেই রয়েছে মৃত্যু, যে কোনো সময় এই মৃত্যু এসে যেতে পারে।
অথচ একটু কেউ চিন্তা করতেছি না, আমার পাশেই রয়েছে মৃত্যু, যে কোনো সময় এই মৃত্যু এসে যেতে পারে।
মৃত্যু এসে গেলেই আমার সমস্ত চিন্তা, সমস্ত স্বপ্ন ভেঙ্গে চুরমার হয়ে যাবে।
এসে গেলে আমার সমস্ত চিন্তা, সমস্ত স্বপ্ন
কথা বলেন ঠিক কিনা?
কথা।
আমার ভাইয়েরা, আপনাদের ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করার জন্য এসেছি।
আমার ভাইয়েরা, আপনাদের ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করার জন্য এসেছি।
ও বন্ধুরে, কথাগুলো মনোযোগ দিয়া শুনবেন।
ও বন্ধুরে, কথা মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহর রসুল বলেন, কুন ফিদ দুনিয়া কা আন্নাকা গারিবুন আও আবিরু সাবিল।
আল্লাহর রাসূল বলেন, দুনিয়া কাআন্নাকা গারিবুন আও আবিরু সাবিল।
আল্লাহর রসুল বলেন, দুনিয়ার মধ্যে এমন ভাবে তোমরা চলাফেরা করো, এমন ভাবে তোমরা চলাফেরা করো যেন তোমরা একজন পথিক অথবা মুসাফির।
আল্লাহর রাসূল বলেন, দুনিয়ার মধ্যে এমন ভাবে চলাফেরা করো, এমন ভাবে চলাফেরা করো যেন তোমরা একজন মুসাফির।
একজন মুসাফির রাস্তায় যখন চলে গো, ওই রাস্তার ভিতরে চলার জন্য যতটুকু বস্তুর প্রয়োজন তার চাইতে অতিরিক্ত কিছু গ্রহণ করে না।
একজন মুসাফির রাস্তায় যখন ওই রাস্তার চলার জন্য যতটুকু বস্তুর প্রয়োজন তার চাইতে গ্রহণ করে না।
কেননা মুসাফির জানে, আমি এই জায়গার ভিতরে চলতেছি, আমি ভারী কিছু বহন করে নিয়ে যাইতে পারবো না।
কেননা মুসাফির জানে আমি এই জায়গার ভিতরে চলতেছি, আমি ভারী কিছু বহন করে নিয়ে যাইতে পারবো না।
তবে শোনেন গো, যতটুকু রাস্তায় চলতে প্রয়োজন ততটুকু সে গ্রহণ করে।
তবে শোনেন গো, যতটুকু রাস্তায় চলতে প্রয়োজন ততটুকু গ্রহণ করে।
আল্লাহ রসুল বলেন, দুনিয়ার মধ্যে চলতে গেলে যতটুকু বাসস্থানের প্রয়োজন ততটুকু তোমরা গ্রহণ করো, যতটুকু টাকার প্রয়োজন ততটুকু সম্পদ তোমরা গ্রহণ করো।
আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার মধ্যে চলতে গেলে যতটুকু বাসস্থানের প্রয়োজন তোমরা গ্রহণ করো, যতটুকু টাকার প্রয়োজন ততটুকু তোমরা গ্রহণ করো।
আল্লাহ রসুল বলেন, অঢেল সম্পত্তির মোহে দুনিয়াকে ভুল, দুনিয়ার পিছনে পড়ে আখেরাতকে তোমরা ভুলে গিয়েছো।
আল্লাহ রাসূল বলেন, অঢেল সম্পত্তির মোহে দুনিয়াকে পিছনে পড়ে আখিরাতকে তোমরা ভুলে
মৃত্যুকে তোমরা ভুলে গিয়েছো।
ভুলে গিয়েছো, শুনে রাখো, একদিন যখন আসবে তোমার সমস্ত সাজানো সংসার শেষ হয়ে যাবে।
শুনে রাখো, একদিন যখন মৃত্যু আসবে তোমার সমস্ত সাজানো সংসার শেষ হয়ে যাবে। তোমার বাবা চলে গেছে, তোমার মা চলে গেছে গো, তোমার দাদা চলে গেছে, একদিন তুমিও থাকবে না, তুমিও চলে যাবে।
বাবা চলে গেছে, মা চলে গেছে গো, তোমার দাদা চলে গেছে, একদিন থাকবে না, তুমিও চলে যাবে।
ও বন্ধু, এই দুনিয়ার জীবনটা আসল জীবন না।
ও বন্ধু, এই দুনিয়ার জীবনটা আসল জীবন না।
আমার রসুল বলেন, ভালো করে শুনে নাও, দুনিয়ার ভিতরে চলতে গেলে যতটুকু লাগে ততটুকু ওই গ্রহণ করো, এর চাইতে বেশি যদি গ্রহণ করো আল্লাহর জন্য আখেরাতে তুমি হিসাব দিতে পারবে না।
আমার রাসূল বলেন, ভালো করে শুনে নাও, দুনিয়ার ভিতরে চলতে গেলে যতটুকু লাগে ততটুকুই গ্রহণ করো, এর চাইতে বেশি যদি গ্রহণ করো আল্লাহর জন্য আখিরাতে দিতে পারবে না।
কেননা সম্পদ এমন একটা বিষয়, সম্পদের হিসাব অত্যন্ত কঠিন হিসাব।
কেননা সম্পদ এমন একটা বিষয়, সম্পদের হিসাব কঠিন হিসাব।
ও বন্ধুরে, আল্লাহর রাস্তায় যদি সম্পদ খরচ করেন এইটা হলো ভালো কাজ, কিন্তু সম্পদ কামানোর জন্য নামাজ ভুলে গিয়েছি, সম্পদ কামাইয়ের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য আল্লাহর স্মরণকে ভুলে গিয়েছি, ইবাদত বন্দিকে ভুলে গিয়েছি।
ও আল্লাহর রাস্তায় যদি সম্পদ খরচ করেন এটা হলো ভালো কাজ। কামানোর নামাজ ভুলে গেছি, সম্পদ কামাইয়ের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য আল্লাহর স্মরণকে ভুলে গিয়েছি, ইবাদত ভুলে গিয়েছি।
বন্ধুরে, আল্লাহর রসুলের সাহাবীরা রসুলের কথাকে এমনভাবে পালন করেছেন, হাদিস শরীফের ভিতরে লেখা হয় আল্লাহর রসুলের সাহাবায়ে কেরাম নিজের জীবনের চাইতে আল্লাহর রসুলের কথাকে বেশি প্রাধান্য দিয়েছেন।
বন্ধুরে, আল্লাহর রাসূলের সাহাবীরা রাসূলের কথাকে এমন ভাবে পালন করেছেন, হাদিস হয় আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরাম নিজের জীবনের চাইতে আল্লাহর রাসূলের
জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সৃষ্টি করলেন, আমরা তো এমনি এমনি আসি নাই, কথা বলেন।
আল্লাহ পাক আমাদের সৃষ্টি করলেন, এমনি এমনি আসি না। কথা বলেন, তাহলে সৃষ্টির আগে আমরা কি ছিলাম?
তাহলে সৃষ্টির আগে আমরা কি ছিলাম? আল্লাহ আমাদের কেন সৃষ্টি করলেন?
আল্লাহ আমাদের কেন সৃষ্টি করলেন, কিভাবে সৃষ্টি করলেন, এর পরের অবস্থা আমাদের কি হবে, সৃষ্টি করার পরে দুনিয়ার ভিতরে কি করতে হবে,
কিভাবে সৃষ্টি করলেন? এর পরের অবস্থা আমাদের কি হবে? সৃষ্টি করার পরে দুনিয়ার ভিতরে কি করতে হবে? এরপরে আমাদের পরবর্তী অবস্থানটা কোথায় হবে, কিভাবে হবে?
এরপরে আমাদের পরবর্তী অবস্থানটা কোথায় হবে, কিভাবে হবে,
এই বিষয়টাই হলো চূড়ান্ত পর্যায়ের সফলতা এবং ব্যর্থতা এর ভিতরে নিহিত রয়েছে।
এই বিষয়টাই হলো চূড়ান্ত পর্যায়ের সফলতা এবং ব্যর্থতা এর ভিতরে নিহিত রয়েছে।
কেননা আমরা যদি জানতে পারি এবং সে অনুযায়ী আমল করতে পারি, এটা আমাদের জন্য উপকার।
কেননা আমরা যদি জানতে পারি এবং সে অনুযায়ী আমল করতে পারি, এটা আমাদের জন্য।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর যদি আমরা এটার মাকসাদ থেকে দূরে সরে যাই, তাহলে আমাদের উপায় থাকবে না।
আর যদি আমরা এটার মাকসাদ থেকে দূরে সরে যাই, তাহলে আমাদের উপায় থাকবে না।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আমার ভাইরা, আসুন দেখি আল্লাহ পাক কোরআনে কি বলে।
আমার ভাই, আসুন দেখি আল্লাহ পাক কোরআনে কি বলে।
আমার ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরাতুল মুমিনুনের 12 নম্বর আয়াতে অত্যন্ত সুন্দর করে বলতেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন।
আমার ভাইয়েরা লক্ষ্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল মুমিনুনের 12 নম্বর আয়াতে অত্যন্ত সুন্দর করে বলতেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন।
আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আজকে আমাদের ভিতরে অহংকার এসে গেছে, আজকে আমাদের ভিতরে একটা ভাব এসে গেছে।
আজকে আমাদের ভিতরে অহংকার এসে গেছে, আজকে আমাদের ভাব এসে গেছে।
টাকা পয়সার গরমে আমরা নিজেকে কি মনে করতেছি আমরা নিজেরাও জানি না, কথা বলেন ঠিক কিনা?
টাকা পয়সার গরমে আমরা নিজেকে কি মনে করতেছি আমরা নিজেরাও জানি না, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার ভিতরে তোমরা ভাব দেখে অহংকার করে চলাফেরা করতেছো, অন্তত মনে করো তোমরা এই পৃথিবীতে এর আগে কিন্তু ছিলে না।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার ভিতরে তোমরা ভাব দেখে অহংকার করে চলাফেরা করতেছো, অন্তত মনে করো তোমরা এই পৃথিবীতে এর আগে কিন্তু ছিলে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি।
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের সৃষ্টিকর্তাকে আর একটু জোরে বলুন কে?
আমাদের সৃষ্টিকর্তাকে আর একটু জোরে বলুন কে?
আমাদের সৃষ্টিকর্তা হলেন আল্লাহ।
আমাদের সৃষ্টিকর্তা হলেন আল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমাদেরকে আমি খেলানোর জন্য সৃষ্টি করি নাই, আমি আল্লাহ সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমাদেরকে আমি খেলানোর জন্য সৃষ্টি করি নাই, আমি আল্লাহ সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ
আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আর একটু জোরে বলি আল্লাহু আকবার।
আর একটু আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, ইবাদতের জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি।
আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, ইবাদতের জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি।
তোমরা মনে করছো এই দুনিয়ার ভিতরে আমি এসেছি, আমি একা একা এসেছি, আমার আজকে টাকা আছে, আমার আজকে ক্ষমতা আছে, আমার আজকে সম্পদ আছে, এই দুনিয়ার ভিতরে আমাকে আর ঠেকায় কে?
তোমরা মনে করছো এই দুনিয়ার ভিতরে আমি এসেছি, আমি একা একা এসেছি, আমার আজকে টাকা আছে, আমার আজকে ক্ষমতা আছে, আমার আজকে সম্পদ আছে, এই দুনিয়ার ভিতরে আমাকে ঠেকায় কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না? বন্ধুরে, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি ছিলে না, আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ কুদরতে তোমাকে সৃষ্টি করেছি।
ভালো করে মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি ছিলে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ
সৃষ্টিও করলাম, আমি আল্লাহ তোমাকে বড় কিছু জিনিস দিয়ে সৃষ্টি করিনি, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি মাটি দ্বারা।
সৃষ্টিও করলাম, আমি আল্লাহ বড় কিছু জিনিস দিয়ে সৃষ্টি করিনি, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি মাটি দ্বারা।
জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক দেখেন কি বলেন, আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন।
আল্লাহ পাক দেখেন, আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তোমাদেরকে মাটির সার নির্যাস থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি, মাটির নির্যাস থেকে তোমাদেরকে সৃষ্টি করলাম।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তোমাদেরকে মাটির সার নির্যাস থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি, মাটির নির্যাস থেকে তোমাদেরকে সৃষ্টি করলাম, অতঃপর এই নির্যাসটাকে আমি আল্লাহ আকার দান করলাম।
অতঃপর এই নির্যাসটাকে আমি আল্লাহ শুক্র আকার দান করলাম। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর এইটাকে আমি আল্লাহ শুক্র আকার দিয়ে দিলাম, এটাকে বীর্য আকার আমি দিয়ে দিলাম। এইটা দেওয়ার পরে তোমাদেরকে আমি কি থেকে কি সৃষ্টি করলাম ভালো করে তোমরা বোঝো। তোমরা আজকে মনে করতেছো টাকার গরমে তোমাদের মাটির দিকে নজর পড়ে না, টাকার কারণে, ক্ষমতার কারণে মসজিদের সামনে দিয়ে তুমি চলে যাও, আল্লাহর ইবাদতের জন্য তুমি আসো না। তুমি আজকে নিজেকে বড় মনে করছো, মানুষকে মানুষ মনে করতেছো না, নিজের চাইতে বড়কে অপমান করতে তুমি দ্বিধাবোধ করতেছো না, তুমি ইসলামের উপরে আঘাত করতেছো, তুমি জুলুম করতেছো, জালেম হয়ে যাচ্ছ, ক্ষমতার অপব্যবহার তুমি করতেছো, সম্পদের অপব্যবহার তুমি করতেছো। বন্ধুরে, আমার আল্লাহ স্মরণ করে দেন, এটার মাধ্যমে তুমি বড় কোনো জিনিস থেকে সৃষ্টি হও নাই। যেই জিনিসকে তোমরা ঘৃণা করো, যেই জিনিস কাপড়ে পড়লে পরে নাপাক হয়ে যায়, কাপড়ে লাগলে পরে নাপাক হয়ে যায়, যেই জিনিসকে সাথে নিয়ে তোমরা চলতে ঘৃণা করো, যেইটা বের হওয়ার কারণে গোসল ফরজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন এমন নিকৃষ্ট বস্তু থেকে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। আজকে তোমার কিসের গরব? তুমি আল্লাহকে ভুলে গিয়েছো, তুমি মানুষের গীবত করো, সুদ খাও, ঘুষ খাও, তুমি মানুষের পর নিন্দা করো, চর্চা করো, চর্চা নিন্দা করো। তোমার মাধ্যমে আজকে পৃথিবীর ভিতরে মানুষের ক্ষতি ছাড়া ভালো কিছু হয় না। আল্লাহর নাফরমানি তুমি করতেছো, চিন্তা করে দেখো, আহামরি তুমি কিছু ছিলে না, তুমি ছিলে এক ফোঁটা নাপাক পানি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে প্রত্যেক জিনিস পর্যায়ক্রমে তৈরি হয়। আমি আল্লাহ তোমাকেও পর্যায়ক্রমে আমি আল্লাহ সৃষ্টি করলাম। তুমি তো কোনো কিছুই ছিলে না, মাটির নির্যাস থেকে আমি আল্লাহ বীর্য আকার ধারণ করলাম, কত ধারণ করলাম, অতঃপর সেই বীর্য থেকে আমি জমাট রক্ত বানায়া দিলাম। সুম্মা খালাকনান নুতফাতা আলাকা। আল্লাহ বলেন, অতঃপর সেই শুক্রকে আমি আল্লাহ জমাট রক্ত বানায়া দিলাম। শুক্রকে জমাট রক্ত আমি আল্লাহ বানায়া দিলাম। এই যে বানায়া দিলাম, এই জমাট রক্তকে আমি আল্লাহ কি করলাম, এক টুকরো গোশত পিণ্ডতে আমি আল্লাহ রূপান্তরিত করে দিলাম। আল্লাহ বলেন, ফাখালাকনাল আলাকাতা মুদগাতান। আল্লাহ বলেন, আমি সেই জমাট রক্তকে আমি আল্লাহ রব্বুল আলামিন গোশতের টুকরা বানাইয়া দিলাম।
আল্লাহ বলেন, আমি সেই রক্তকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বানায়া দিলাম।
ফাখালাকনাল মুদগাতা ইযামা। আল্লাহ বলেন, ওই জমাট রক্তকে আমি আল্লাহ হাড় বানাইয়া দিলাম।
আল্লাহ বলেন, ওই জমাট আমি হাড় বানায়া দিলাম।
ফাকাসাউনাল ইযামা লাহমা। আমি আল্লাহ রব্বুল আলামিন সেই হাড়ের উপরে আবার গোশতের আবরণ দিয়ে দিলাম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই হাড়ের উপরে আবার
এখন আপনি লক্ষ্য করেন, তাহলে এই যে পর্যায়ক্রমে সৃষ্টিটা করলেন যিনি, জবানটা খুলে বলুন তিনি কে?
এখন আপনি লক্ষ্য করেন, তাহলে এই যে পর্যায়ক্রমে সৃষ্টিটা করলেন, জবানটা খুলে বলুন তিনি কে?
জবানটা খুলে বলুন তিনি কে?
জবানটা
সেই আল্লাহর গোলামি করা দরকার আছে না নাই?
সেই আল্লাহর গোলামি করা দরকার আছে না নাই?
জোরে বলুন, আছে না নাই?
জোরে বলুন, আছে না নাই?
আজকে আমরা আল্লাহর এত বড় নিয়ামত পাওয়ার পরেও আমরা দেখলাম না, কিন্তু আল্লাহ এত বড় কারিগর, তিনি এই কাজটা করলেন, কিন্তু আমরা আজকে নাফরমানি করছি সেই আল্লাহর।
আজকে আমরা আল্লাহর এত বড় নিয়ামত পাওয়ার পরেও আমরা দেখলাম না আল্লাহ এত বড় কারিগর, তিনি এই কাজটা করলেন, কিন্তু আমরা আজকে নাফরমানি সেই আল্লাহ।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
সকালবেলা ঘুমিয়ে থাকি, ফজরের নামাজ কাজা হয়ে যায়, একটু পরেই যে মারা যাব এই চিন্তাটা আমাদের ভিতরে আসে না।
সকালবেলা ঘুমিয়ে থাকি, নামাজ কাজা হয়ে যায়, পরেই যে মারা যাব এই চিন্তাটা আমাদের ভিতরে।
তাই তো কবি ডেকে বলেন, কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা,
তাই তো কবি ডেকে বলে, কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা,
এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা।
এমন তো হতে পারে তোমার, এমন তো হতে পারে।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
কোন ঠিক কিনা?
আমার ভাইয়েরা গভীরভাবে লক্ষ্য করবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই হাড্ডির উপরে আমি যখন গোশতের আবরণ দিয়ে দিলাম, সুম্মা আনশানাহু খালকান আখার, আমি আল্লাহ তোমাকে ভিন্ন একটা সুন্দর করে একটা অবয়ব দিয়ে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করলাম, এত সুন্দরভাবে সৃষ্টি করলাম।
আমার ভাইয়েরা গভীরভাবে লক্ষ্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই হাড্ডির উপরে আমি যখন গোশতের আবরণ দিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাকে ভিন্ন একটা সুন্দর করে একটা অবয়ব দিয়ে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করলাম, এত সুন্দরভাবে সৃষ্টি করলাম।
আল্লাহ বলেন, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন।
আল্লাহ বলেন,
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো আমি আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করতে পারি, আমি আল্লাহ এত সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো আমি আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করতে পারি, আমি আল্লাহ এত সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছি।
আয়নার দিকে একটু তাকাও, তাকায় নিজের চেহারাটা একটু দেখো।
আয়নার দিকে একটু তাকাও, তাকায় নিজের চেহারাটা একটু দেখো।
আমি আল্লাহ চোখকে চোখের জায়গায় রেখেছি, কানকে কানের জায়গায় রেখেছি, নাককে নাকের জায়গায় রেখেছি।
আমি আল্লাহ চোখকে চোখের জায়গায় রেখেছি, কানকে কানের জায়গায় রেখেছি, নাককে নাকের জায়গায় রেখেছি।
তোমার ভাইয়ের দিকে তাকায়া দেখো, তুমি যদি ফর্সা হও আর একজন হলো কালো, হোক সে কালো।
তোমার ভাইয়ের দিকে তাকায় দেখো, তুমি যদি ফর্সা হও আরেকজন হলো কালো, হোক সে কালো।
আল্লাহ বলেন, আমি আল্লাহ এত সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি, মানুষের চাইতে এত সুন্দর কোনো মাখলুককে আমি আল্লাহ সৃষ্টি করি নাই।
আল্লাহ বলেন, আমি আল্লাহ এত সুন্দর অবয়ব করেছি, মানুষের চাইতে এত সুন্দর আমি আল্লাহ সৃষ্টি করি
এত সুন্দর করে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করলাম, আমি আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করতে পারি, তোমরা একটু লক্ষ্য করো।
এত সুন্দর আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করলাম, আমি আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করতে পারি, তোমরা একটু লক্ষ্য করো।
হে বান্দা, আমি আল্লাহ তোমার সৃষ্টি করলাম, আমি আল্লাহ তোমার নিয়ামত দিলাম, আমি আল্লাহ তোমার সমস্ত কিছুর বন্ধ ব্যবস্থা করলাম, এরপরেও তোমরা কেন আমাকে ভুলে যাও?
হে বান্দা, আমি আল্লাহ তোমার সৃষ্টি করলাম, আমি আল্লাহ তোমার নিয়ামত দিলাম, আমি আল্লাহ তোমার সমস্ত কিছুর বন্ধ ব্যবস্থা করলাম, এরপরেও তোমরা কেন আমাকে ভুলে যাও?
এরপরেও কেন নামাজ পড়ো না?
এরপরেও কেন নামাজ পড়ো না?
এরপরেও কেন মিথ্যা বলো?
এরপরেও কেন মিথ্যা বলো?
এরপরেও কেন গীবত করো?
এরপরেও কেন গীবত করো?
এরপরেও কেন জেনা করো?
এরপরেও কেন জেনা করো?
এরপরেও কেন তুমি রমজান মাসে রোজা রাখো না?
এরপরেও কেন
ও বান্দা, দুনিয়ার মধ্যে তোমাকে করতে বললাম কি, আর তুমি করতেছো কি?
ও বান্দা, দুনিয়ার মধ্যে তোমাকে বললাম কি, আর তুমি করতেছো কি?
একদিন কি আমার কাছে আসতে হবে না?
আসতে হবে না, আসতে হবে না, অবশ্যই অবশ্যই তোমাকে একদিন আসতে হবে।
একদিন কি আসতে হবে না? অবশ্যই অবশ্যই তোমাকে একদিন আসতে হবে। এত সুন্দর করে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করলাম, তুমি সেখান থেকে ছোট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে আস্তে আস্তে করে শিশু থেকে সাবালে, নাবালেক থেকে সাবালেক হয়ে গেলে, যুবক হয়ে গেলে, সেখান থেকে আবার একদিন বৃদ্ধ হবে।
এত সুন্দর করে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করলাম, তুমি সেখান থেকে ছোট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে আস্তে আস্তে করে সাবালেক সাবালেক হয়ে গেলে, যুবক হয়ে গেলে, সেখান থেকে আবার একদিন বৃদ্ধ হবে।
কিন্তু শুনে রাখো, যুবক হও বা না হও, বৃদ্ধ হও বা না হও, ছোট থাকো বা বড় হও, যে কোনো অবস্থাতেই থাকো না কেন, একদিন তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
কিন্তু শুনে রাখো, যুবক হও বা না হও, বৃদ্ধ হও বা না হও, ছোট থাকো বা বড় হও, যে কোনো অবস্থাতেই থাকো না কেন, একদিন
কথা বলুন ঠিক কিনা?
করতেই হবে। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে যখন আমি সুন্দর করে সৃষ্টি করলাম, এরপরের কাজ হলো সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে যখন আমি সৃষ্টি করলাম, এরপরের কাজ হলো
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন, অতঃপর তোমরা, ও বান্দা শুনে রাখো, এত সুন্দর করে তোমাদেরকে সৃষ্টি করলাম, এই সৃষ্টির পর একদিন কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা বান্দা শুনে রাখো, এত সুন্দর করে তোমাদেরকে সৃষ্টি করলাম, এই সৃষ্টির পর একদিন কিন্তু
এই চিন্তাটা করো, এই চিন্তা যদি করো তোমার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে।
এই চিন্তাটা, এই চিন্তা যদি করো তোমার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে।
তুমি যদি কবরের চিন্তা যদি করো, তাহলে তোমার ভিতরে নামাজের খেয়াল চলে আসবে।
কবরের চিন্তা যদি করো তাহলে তোমার নামাজের খেয়াল চলে আসবে।
কবরের চিন্তা যদি তুমি করো, তাহলে তোমার জন্য বিভিন্ন ইবাদতের আগ্রহ পয়দা হবে।
কবরের চিন্তা যদি তুমি করো তাহলে তোমার জন্য ইবাদতের আগ্রহ পয়দা হবে।
গুনার ভয়, গুনাহ করলে যে ভয় হয়, এইটা তোমার ভিতরে আসবে।
গুনার ভয়, গুনাহ করলে যে ভয় হয় এইটা তোমার ভিতরে আসবে।
কেন?
কেন?
মৃত্যুবরণ করার পরে কি হবে?
মৃত্যুবরণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে বলতেছেন, হে আমার বান্দা বান্দিরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুন্দর গভীর মনোযোগ দিয়ে শুনবেন, বলে তুমি মৃত্যুবরণ করলা, এইটাই তোমার শেষ না, কিয়ামত।
বলে, তুমি মৃত্যুবরণ করলা, এইটাই তোমার শেষ না, এরপরে হবে কেয়ামত। এই কেয়ামতের দিন তোমাদেরকে পুনরায় আমি আল্লাহ উঠাবো।
এই কিয়ামতের দিন তোমাদের পুনরায় আল্লাহ উঠাবো।
বান্দারে, দুনিয়ার জিন্দেগির ভিতরে তুমি যদি ভালো কাজ করে যাও, এই ভালো কাজের ফলাফল তুমি কিয়ামতের ময়দানে পাবে।
বান্দারে, দুনিয়ার জিন্দেগির কাজ করে যাও, এই ভালো কাজের ফলাফল কিয়ামতের পাবে।
আর যদি খারাপ কাজ যদি তুমি করো, যার্রা পরিমাণ খারাপ কাজ করলেও আখেরাতে তোমার সামনে দেখা দিবে।
আর যদি খারাপ কাজ যদি তুমি করো, যার্রা পরিমাণ খারাপ কাজ করলে আখিরাতে তোমার দেখা দিবে।
জোরে কোন কথা ঠিক কিনা?
জোরে
আমার ভাইয়েরা, সেই জন্য আমাদের চিন্তা করতে হবে, ভালো করে চিন্তা করতে হবে।
আমার ভাইয়েরা, সেই জন্য আমাদের চিন্তা করতে হবে, ভালো করে করতে হবে।
এই দুনিয়া চিরস্থায়ী না, এই দুনিয়া থাকার জায়গা না, এই জায়গা থেকে আমাদের অবশ্য অবশ্যই চলে যাইতে হবে।
এই দুনিয়া চিরস্থায়ী না, এই দুনিয়া থাকার জায়গা না, এই জায়গা থেকে আমাদের অবশ্যই যাইতে হবে।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
চিন্তা করে দেখো না যাইবা না, চিন্তা করে দেখো না যাইবা না।
যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ রবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ঠিক কিনা?
আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা রবে না, দেখো না কবরে ঠিক কিনা?
এই দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর, ঠিক কিনা? আর একটু জোরে কোন, ঠিক কিনা? এই দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর, থাকতে হবে সেই ঘরেতে শুধুই মাটির বিছানা, থাকতে হবে সেইখানেতে শুয়ে মাটির বিছানা।
সেই ঘরেতে থাকতে হবে সেইখানে
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা দেখো না কবরে
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
সেই জন্য আমার ভাইয়েরা গভীরভাবে লক্ষ্য করবেন, অন্তত সপ্তাহে একদিন যদিও হয় কবরস্থানের ভিতরে যাবেন, সেইখানে গিয়ে দেখবেন কবরখানা জিয়ারত করবেন, আপনার ভিতরে যে ভাবটা আছে এই ভাবটা নষ্ট হয়ে যাবে।
লক্ষ্য করবেন, সপ্তাহে একদিন হয় কবরস্থানের ভিতরে যাবে, সেইখানে গিয়ে কবরখানা জিয়ারত করবে। আপনার ভাবটা আছে, এই ভাবটা নষ্ট হয়ে যাবে।
আপনি দেখবেন আমার বন্ধু এই কবরের ভিতরে শায়িত রয়েছে, আমার ভাই, আমার চাইতে ছোট ভাই, সেও তো এই কবরে শায়িত রয়েছে।
আপনি দেখবেন আমার বন্ধু এই কবরের ভিতরে শায়িত রয়েছে, আমার ভাই, ছোট ভাই, রয়েছে।
ও বন্ধু, একসাথে কাজ করতাম, একসাথে তাঁত বুনাইতাম, আজকে আমি দুনিয়ার মধ্যে রয়েছি, আজকে আমার বন্ধু তিনি অন্ধকার কবরবাসী হয়ে রয়েছে।
ও বন্ধু, একসাথে কাজ করতাম, একসাথে কাজ করতাম, আজকে আমি দুনিয়ার মধ্যে রয়েছি, আজকে আমার বন্ধু তিনি অন্ধকার রয়েছে, না জানি একদিন কোন দিন আমাকেও আসতে হয়।
না জানি একদিন কোন দিন আমাকেও এই কবরের ভিতরে আসতে হয়। ও বন্ধু, কবরের ভিতরে যদি আপনি যান, কবরস্থানের ভিতরে যখন কবরগুলা দেখবেন, ওই কবর দেখে আপনার ইবাদত করার প্রতি আগ্রহ হবে, গুনার প্রতি আমাদের ভয় এসে যাবে।
ও কবরের ভিতরে আপনি যান, কবরস্থানের কবরগুলা দেখবেন, ওই দেখে আপনার ইবাদত করার আগ্রহ হবে, গুনার প্রতি আমাদের ভয় এসে যাবে।
আল্লাহর রসুল বলেন, তোমরা দুনিয়ার মধ্যে এমন ভাবে চলাফেরা করো।
আল্লাহর রাসূল বলেন, তোমরা দুনিয়ার মধ্যে চলাফেরা করো।
আল্লাহর রসুল অত্যন্ত সুন্দর করে হাদিসের ভিতরে বলতেছেন, তোমরা আজকে দুনিয়ার ভিতরে টাকা পয়সার জন্য ব্যস্ত হয়েছ, মৃত্যুর কথা ভুলে গিয়েছ।
আল্লাহর রাসূল অত্যন্ত সুন্দর করে হাদিসের ভিতরে বলতেছেন, তোমরা আজকে দুনিয়ার ভিতরে টাকা পয়সার জন্য ব্যস্ত হয়েছ, মৃত্যুর কথা ভুলে গিয়েছ।
আজকে তোমরা টাকা পয়সার কথা চিন্তা করে প্রতিযোগিতা করতেছো, কার চাইতে কে কত বড় বিল্ডিং করতে পারে, কার চাইতে ব্যবসা কত বাড়াইতে পারে গো, কে কত টাকার মালিক হইতে পারে।
আজকে তোমরা টাকা পয়সার কথা চিন্তা করে প্রতিযোগিতা করতেছো, চাইতে কে কত বড় বিল্ডিং করতে পারে, কার চাইতে ব্যবসা করতে পারে গো, কে কত টাকার হইতে পারে।
বন্ধুরে, অথচ একটু কেউ চিন্তা করতেছি না, আমার পাশেই রয়েছে মৃত্যু, যে কোনো সময় এই মৃত্যু এসে যেতে পারে।
ধরে, অথচ একটু কেউ চিন্তা করতেছি না, আমার পাশেই রয়েছে মৃত্যু, যে কোনো সময় এই মৃত্যু এসে যেতে পারে।
মৃত্যু এসে গেলেই আমার সমস্ত চিন্তা, সমস্ত স্বপ্ন ভেঙ্গে চুরমার হয়ে যাবে।
এসে গেলে আমার সমস্ত চিন্তা, সমস্ত স্বপ্ন
কথা বলেন ঠিক কিনা?
কথা।
আমার ভাইয়েরা, আপনাদের ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করার জন্য এসেছি।
আমার ভাইয়েরা, আপনাদের ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করার জন্য এসেছি।
ও বন্ধুরে, কথাগুলো মনোযোগ দিয়া শুনবেন।
ও বন্ধুরে, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহর রসুল বলেন, কুন ফিদ দুনিয়া কা আন্নাকা গারিবুন আও আবিরু সাবিল।
আল্লাহর রাসূল বলেন, দুনিয়া কাআন্নাকা গারিবুন আও আবিরু সাবিল।
আল্লাহর রসুল বলেন, দুনিয়ার মধ্যে এমন ভাবে তোমরা চলাফেরা করো, এমন ভাবে তোমরা চলাফেরা করো যেন তোমরা একজন পথিক অথবা মুসাফির।
আল্লাহর রাসূল বলেন, দুনিয়ার মধ্যে এমন ভাবে তোমরা চলাফেরা করো, এমন ভাবে তোমরা চলাফেরা করো যেন তোমরা একজন মুসাফির।
একজন মুসাফির রাস্তায় যখন চলে গো, ওই রাস্তার ভিতরে চলার জন্য যতটুকু বস্তুর প্রয়োজন তার চাইতে অতিরিক্ত কিছু গ্রহণ করে না।
একজন মুসাফির রাস্তায় যখন চলে, ওই রাস্তার ভিতরে চলার জন্য যতটুকু বস্তুর প্রয়োজন তার চাইতে গ্রহণ করে না।
কেননা মুসাফির জানে, আমি এই জায়গার ভিতরে চলতেছি, আমি ভারী কিছু বহন করে নিয়ে যাইতে পারবো না।
কেননা মুসাফির জানে আমি এই জায়গার ভিতরে চলতেছি, আমি ভারী কিছু বহন করে নিয়ে যাইতে পারবো না।
তবে শোনেন গো, যতটুকু রাস্তায় চলতে প্রয়োজন ততটুকু সে গ্রহণ করে।
তবে শোনেন গো, যতটুকু রাস্তায় চলতে প্রয়োজন ততটুকু সে গ্রহণ করে।
আল্লাহ রসুল বলেন, দুনিয়ার মধ্যে চলতে গেলে যতটুকু বাসস্থানের প্রয়োজন ততটুকু তোমরা গ্রহণ করো, যতটুকু টাকার প্রয়োজন ততটুকু সম্পদ তোমরা গ্রহণ করো।
আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার মধ্যে চলতে গেলে যতটুকু বাসস্থানের প্রয়োজন তোমরা গ্রহণ করো, যতটুকু টাকার প্রয়োজন ততটুকু তোমরা গ্রহণ করো।
আল্লাহ রসুল বলেন, অঢেল সম্পত্তির মোহে দুনিয়াকে ভুল, দুনিয়ার পিছনে পড়ে আখেরাতকে তোমরা ভুলে গিয়েছো, মৃত্যুকে তোমরা ভুলে গিয়েছো।
আল্লাহ রাসূল বলেন, অঢেল সম্পত্তির মোহে দুনিয়াকে পিছনে পড়ে আখিরাতকে তোমরা ভুলে গিয়েছো, ভুলে গিয়েছো।
শুনে রাখো, একদিন যখন মৃত্যু আসবে তোমার সমস্ত সাজানো সংসার শেষ হয়ে যাবে।
শুনে রাখো, একদিন যখন আসবে তোমার সমস্ত সাজানো সংসার শেষ হয়ে যাবে।
তোমার বাবা চলে গেছে, তোমার মা চলে গেছে গো, তোমার দাদা চলে গেছে, একদিন তুমিও থাকবে না, তুমিও চলে যাবে।
বাবা চলে গেছে, তোমার মা চলে গেছে গো, তোমার দাদা চলে গেছে, একদিন থাকবে না, তুমিও চলে যাবে।
ও বন্ধু, এই দুনিয়ার জীবনটা আসল জীবন না।
ও বন্ধু, এই দুনিয়ার জীবনটা আসল জীবন না।
আমার রসুল বলেন, ভালো করে শুনে নাও, দুনিয়ার ভিতরে চলতে গেলে যতটুকু লাগে ততটুকু ওই গ্রহণ করো, এর চাইতে বেশি যদি গ্রহণ করো আল্লাহর জন্য আখেরাতে তুমি হিসাব দিতে পারবে না।
আমার রাসূল বলেন, ভালো করে শুনে নাও, দুনিয়ার ভিতরে চলতে গেলে যতটুকু লাগে ততটুকুই গ্রহণ করো, এর চাইতে বেশি যদি গ্রহণ করো আল্লাহর জন্য আখিরাতে দিতে পারবে না।
কেননা সম্পদ এমন একটা বিষয়, সম্পদের হিসাব অত্যন্ত কঠিন হিসাব।
কেননা সম্পদ এমন একটা বিষয়, সম্পদের হিসাব কঠিন হিসাব।
ও বন্ধুরে, আল্লাহর রাস্তায় যদি সম্পদ খরচ করেন এইটা হলো ভালো কাজ, কিন্তু সম্পদ কামানোর জন্য নামাজ ভুলে গিয়েছি, সম্পদ কামাইয়ের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য আল্লাহর স্মরণকে ভুলে গিয়েছি, ইবাদত বন্দিকে ভুলে গিয়েছি।
ও আল্লাহর রাস্তায় যদি সম্পদ খরচ করেন হলো ভালো কাজ, কামানোর নামাজ ভুলে গিয়েছি, সম্পদ কামাইয়ের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য আল্লাহর স্মরণকে ভুলে গিয়েছি, ইবাদত ভুলে গিয়েছি।
বন্ধুরে, আল্লাহর রসুলের সাহাবীরা রসুলের কথাকে এমনভাবে পালন করেছেন, হাদিস শরীফের ভিতরে লেখা হয়, আল্লাহর রসুলের সাহাবায়ে কেরাম নিজের জীবনের চাইতে আল্লাহর রসুলের কথাকে বেশি প্রাধান্য দিয়েছেন।
রে আল্লাহর রাসূলের সাহাবীরা রাসূলের কথাকে এমন পালন করেছেন, হাদিস হয় আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরাম নিজের চাইতে আল্লাহর রাসূলের
জোরে কোন ঠিক কিনা?
আমি আর আপনি হাদিস কোরআনের চাইতে নিজেদের মতামতকে বেশি গুরুত্ব দেই।
আমি আর আপনি হাদিস কোরআনের চাইতে নিজেদের মতামতকে বেশি গুরুত্ব দিই।
আমি আর আপনি মনে করি হাদিস আর কোরআন যেটা বলছে আমার আর আপনার মতের সাথে যতটুকু মেলে ততটুকু গ্রহণ করি, যতটুকু মেলে না ততটুকুর ধারের কাছে যাই না।
আমি আর আপনি মনে করি হাদিস আর কোরআন বলছে আমার আর আপনার মতের সাথে যতটুকু মেলে ততটুকু গ্রহণ করি, ধারের কাছে যাই না।
অথচ আমাদের উচিত ছিল হাদিস কোরআনের আলোকে আমাদের জীবনকে সাজানো, কিন্তু আমরা জীবনের জন্য হাদিস কোরআনকে সাজাইছি।
উচিত ছিল হাদিস কোরআনের আলোকে আমাদের জীবনকে সাজানো, কিন্তু আমরা জীবনের জন্য হাদিস কোরআনকে সাজাইছি।
কথা কন ঠিক কিনা? এ কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আজকে আমরা নিজেদের বাগ মতো হাদিসকে কেটে ছাঁটাই করে করে আমরা নিজেদের জন্য সাজাইছি যতটুকু আমার সাথে মেলে।
আজকে আমরা নিজেদের বাদ মতো হাদিসকে কেটে ছাঁটাই করে করে আমরা নিজেদের জন্য সাজাইছি যতটুকু আমার সাথে মেলে, কিন্তু উচিত ছিল আমাদের জীবনকে কোরআন সুন্নাহ চালানো।
কিন্তু আমাদের উচিত ছিল আমাদের জীবনকে কোরআন সুন্নাহ অনুযায়ী চালানো। কথা কন ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম ওই রকম ভাবে চলতেন।
আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম এরকম ভাবে চলতেন।
রাসূলের একজন জালিলুল কদর সাহাবী, তার নাম ছিল হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূলের কদর সাহাবী, তার নাম ছিল হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জোরে বলুন কি নাম?
কি নাম?
নাম হলো হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নাম হলো হযরত আবু দারদা তাআলা আনহু।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুললে পাবেন।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাবেন।
ও বন্ধুরে, এমন সাহাবী ছিলেন, রসুলের কথাগুলো মেনে চলার চেষ্টা করতেন।
দূরে এমন সাহাবী ছিলেন, রাসূলের মেনে চলার চেষ্টা করতেন।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে শীতের দিনে কিছু মেহমান আসলেন।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে মেহমান আসলেন, ভিতরে লেখে
কিতাবের ভিতরে লেখে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কনকনে শীতের ভিতরে এই মেহমানদের মেহমানদারি করলেন।
তাআলা আনহু কনকনে মেহমানদারি করলেন।
কেননা আল্লাহর রসুল বলেছেন, যখন কোনো মানুষের বাড়িতে মেহমান আসে ওই ব্যক্তির উচিত হলো মেহমানের সম্মান করা।
আল্লাহর রাসূল বলেছেন, যখন মেহমান আসে ওই ব্যক্তির উচিত
যে ব্যক্তি আখিরাতের উপরে বিশ্বাস রাখে, যে ব্যক্তি আল্লাহর উপরে ঈমান আনে, রসুলের উপরে যেই ব্যক্তি বিশ্বাস রাখে, আল্লাহর রসুল বলেন তার উচিত হলো মেহমানের সম্মান করা, কদর করা।
যে ব্যক্তি বিশ্বাস রাখে, উপরে ঈমান আনে, রাসূলের উপরে যেই ব্যক্তি বিশ্বাস রাখে, আল্লাহর রাসূল বলেন তার মেহমানের সম্মান করা, কদর করা।
মেহমান আসলে যেন কোনো ব্যক্তি রাগ না করে, গোসা না করে।
মেহমান আসলে যেন রাগ না করে, গোসা না করে।
কেননা কোনো বাড়িতে যখন মেহমান আসে গো, ওই বাড়িতে মেহমান আপনার রিজিক খাইতে আসে না, মেহমানের রিজিক আমার আল্লাহ আপনার বাড়িতে দিয়েছেন, তাই তিনি আসেন।
কেননা কোনো বাড়িতে মেহমান আসে গো, ওই বাড়িতে মেহমান খাইতে আসে না, মেহমানের রিজিক আমার আল্লাহ আপনার বাড়িতে দিয়েছেন, তাই তিনি আসেন।
মেহমান যেই বাড়িতে আসে, আমার রসুল বলেন আল্লাহ রব্বুল আলামিনের রহমত সেই বাড়ির উপরে নাজিল হতে থাকে।
মেহমান যেই বাড়িতে আসে, আমার রাসূল বলেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমত সেই
মেহমান দেখে কখনো রাগ করবেন না।
মেহমান দেখে কখনো রাগ করবেন না।
হতে পারে গরিব সাহাবায়ে কেরাম নিজেরা না খেয়ে তারা মেহমানদেরকে খাওয়াইতেন।
নিজেরা না খেয়ে মেহমানদেরকে অল্প ভাত রয়েছে, মেহমানকে বসিয়েছেন।
অল্প ভাত রয়েছে, মেহমানকে বসিয়েছেন। সাহাবী চিন্তা করলেন যে এই ভাত যদি আমি খাই তাহলে তো মেহমানের হবে না।
সাহাবী চিন্তা করলেন, এই ভাত যদি আমি খাই তাহলে তো মেহমানের হবে না।
বাতি নিভিয়ে দিলেন।
বাতি নিভাইয়া দিলেন।
আন্ধারে নিজে, অন্ধকারে নিজে হাতগুলো শুধু বুলাচ্ছেন, খানাটা এগিয়ে দিয়েছেন মেহমানের দিকে।
আন্ধারে নিজে, অন্ধকারে নিজে হাত শুধু বুলাচ্ছেন, খানাটা এগিয়ে দিয়েছেন মেহমানের দিকে।
মেহমান খেয়ে উঠেছেন।
মেহমান খেয়ে উঠেছেন।
সাহাবী কিছুই খাননি, শুধু লোকমা এমনি মুখে মুখে উঠাইছেন।
সাহাবী কিছুই খাননি, শুধু লোকমা এমনি উঠাইছেন।
সাহাবী এমনি অভিনয় করছেন খাওয়ার, মেহমান খেয়েছেন, পেট ভরে গিয়েছেন।
সাহাবী এমনি অভিনয় করছেন খাওয়া, মেহমান পেট ভরে গিয়েছেন।
আল্লাহ রসুলের কথা তারা এমন ভাবে পালন করেছেন।
আল্লাহ রসুলের কথা তারা এমন ভাবে জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। আর আজকে আমি আর আপনি
আমি আর